আসসালামু আলাইকুম। বর্তমানে সিল্ক কাপড়টা অইলো গিয়া ট্রেন্ডিং, ওই দেখউক্কা। সিল্ক কাপড়র একটা ড্রেস লই আইছি, খুবই সুন্দর অইবো। এটা থাকবো সম্পূর্ণ সিকুইন সিল্ক কাপড়র। এটা আবার কটন কাপড় নায়, আগেও কইয়ার আপনার এগু থাকবো সিল্ক কাপড়র, সিল্ক কাপড়র আর দেখউক্কা ডিভাইডার আতা, খুবই সুন্দর একটা ড্রেস। আর পায়জামা থাকবো সেম প্রিন্টর, খুবই সুন্দর, খুবই আনকমন। আর একটা দিমু বাজারের সবচেয়ে কম প্রাইসে, মাত্র 750 টাকায় ড্রেস, তাও টু পিস না, এগুলো থ্রি পিস। থ্রি পিস পাইরা মাত্র 750 টাকায়। আর একটা থাকবো আপনার অর্গেঞ্জা টাইপের একটা উন্না, উন্নাটা থাকবো খুবই বড় সড়ো অর্গেঞ্জা টাইপের উন্না, ওই দেখউক্কা, খুবই বড়, খুবই সুন্দর। আর একটা থাকবো থ্রি পিস, একটা আগে কইয়ার আপনার উন্না, পায়জামা, কামিজ, বুঝরানি? সবটা মিলাইয়া মাত্র অইলো গিয়া 750 টাকা। 750 টাকা। সাইজ অইলো 38 টু অইলো গিয়া 42 পর্যন্ত, 38, 40, 42, 38, 40, 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, সরি, 44 পর্যন্ত আছে। 38, 40, 42, 44। কাপড় আগে কইয়ার একটা অইলো গিয়া সামন, অইলো ব্যাক সাইড। আর অইলো গিয়া আতা, আতা ওইগু দেখরানি প্রিন্টটা কত সুন্দর, গোল্ড কালারের মাঝে একটাই কালার, অন্য কোনো কালার নাই। আর থাকবো ব্যান্ড কলার, খুবই অসাধারণ। আর কাপড়টা থাকবো সিল্ক, বিদেশি অইলো গিয়া দুবাই সিল্ক, মাত্র অইলো গিয়া 750 টাকা। কালকে আরফিন ফ্যাশন থাকি নেউক্কা মাত্র 750 থ্রি পিস। আসসালামু আলাইকুম।